চালু আছে 220, সবকিছু ওকে আছে আপনার।
হুম।
এটার দাম জি চালু আছে।
আচ্ছা, সবগুলোই চালু আছে না? আচ্ছা, যারা পার্লার টার্লার ব্যাটারি দিয়ে চলে, জেবিসি।
ইলেকট্রিক না, ব্যাটারি সিস্টেম। জি ব্যাটারি সিস্টেম। এটা থেরাপি আছে আপনার, ছোট মিনি ফ্রিজ।
ও ফ্রিজ আছে দেখি একটা, মেডিকেলের জিনিস।
জি আছে। জি এগুলো পার পিস 2000 করে। এখানে বক্স আছে, এগুলো 300 টাকা করে, যেটা নেই 300 টাকা।
এটা ব্লু আর হুম।
জি ইনটেক। এটার দাম পড়বে আপনার জি এটা 3000।
চলা।
বডির ভিতরে আছে বডি, এটা আপনার কাঁচের না, লোহার।
হুম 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 হুম।
এটা 4 কিলোমিটার দেখা যাবে একদম।
হুম, দুইটা আছে দেখা যায় ফিল্টার।
জি জি এটা পড়বে 2000 টাকা।
আচ্ছা
একটা সাকার মেশিন আছে।
আচ্ছা, একটা সাকসেশন মেশিন আছে, সবকিছু।
জি 2500 করে। সেলাই মেশিন আছে, একটা মেশিন আছে আপনার ল্যাবে, ওই কাঁচের গিয়াগুলো এখানে দিয়ে হিট দিয়ে জীবাণু গিয়া করে।
হুম হুম।
মিটার আছে, গ্যাস মিটার চালু আছে।
একদম নতুন।
এটা 3000 টাকা। আর একটা বাতাসের এটা, হ্যাঁ ডিভিডি গ্যাস তো চালাতে পারবে, মোবাইল থেকে বাজাতে পারবে।
এটা
ওরিন বলে মেশিনে, বড় বড় মেশিনে। এগুলো অ্যালুমিনিয়াম বডি আছে, আর এটা রাবার বডি আছে। আর এখানে ওই কিছু টেস্টের আস্তর আছে, গামবে না। এগুলো পড়বে 2000 টাকা।
চার্জার।
টর্চ লাইটের চার্জার, এটা পড়বে 3000 টাকা।
আচ্ছা।
আর এগুলো হচ্ছে একই মডেলের, দেখাই একটা 300 টাকা পার টাকা। এখানে স্টেপলারের পিন আছে, এগুলো এরকম দুইটা মেশিন আছে চালু আছে।
হুম
এগুলো বড়গুলো অনেকগুলো আছে।
হুম
আছে নেভিগেশন মিটার আছে 4000 টাকা পার।
হুম
গ্যাস মাস্কের ফিল্টার 200 টাকা। স্যামসাং এর বড়টা লেজার প্রিন্টার, এগুলো পড়বে 2500 করে।
হুম।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন জাহাজ ও অকশনের মালামাল বিক্রির দোকান মেসার্স কোহিনূর এন্টারপ্রাইজে, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত। যেখান থেকে আপনারা অকশনের এবং পুরাতন জাহাজের বিভিন্ন ধরনের মালামাল অনেক কম দামে নিতে পারবেন। এই দোকানে সাধারণত মেডিকেল আইটেম এবং ইলেকট্রনিক আইটেমগুলোই বিক্রি করা হয়ে থাকে। তো চলুন আমরা দেখি দোকানে কি কি ধরনের মালামাল রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
এটা কি অকশনের নাকি?
জি জি অপশন, জি এয়ার কুলার, জি চালু আছে 220, সবকিছু ওকে আছে আপনার।
অকশনের এয়ার কুলার না? হুম।
এটার দাম পড়বে 6500।
6500 টাকা। এটি ব্র্যান্ড কি?
জি এটা বেন হচ্ছে ইয়ামা।
ইয়ামাদা।
জি
হুম হুম।
পিছনে দেখাই দেন, একদম ফ্রেশ 220।
চলবে তো?
হ্যাঁ চালু চালু, এখান থেকে চালা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো ডাক্তারি মেশিন আছে।
মেডিকেলের জিনিস
জি এগুলো পার পিস 2000 করে।
2000। কি কাজ করবে এগুলো দিয়ে?
জি পার পিস 2000। এগুলো এখানে লেখা আছে, এখানে সবকিছু যে ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবে। পার পিস 1000 করে, যেটা নেই এখান থেকে।
যেটাই নিবেন 1000 টাকা।
জি এগুলো 3 পিস আছে।
আচ্ছা, এখানে আপনার এই যে পার্লারের চুলের স্টিমের মেশিন গুলো আছে
জি 3000 টাকা, 3 পিস আছে, পার পিস 3000 করে।
3000 টাকা করে। আচ্ছা, সবগুলোই চালু আছে না?
জি চালু আছে।
আচ্ছা, যারা পার্লার টার্লার আছে যাদের, তারা নিতে পারবেন এই স্টিমের মেশিন গুলো।
জি একটা ব্লোয়ার আছে।
এটা ব্লুয়ার।
জি ইনটেক, এটার দাম পড়বে আপনার 2000 টাকা।
হুম। আচ্ছা,
একটা চোলা আছে,
চুলা 3000।
জি, এটা 3000। ওভেন 4500।
এটা
জি, আর এটা পড়বে 5500।
এটা কি? র্যাঙ্কস, র্যাঙ্কস।
রেঞ্জ, জি, এসএস বডি, ভিতরে এসএস বডি।
হুম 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 হুম।
এটা আপনার কাঁচের না, লোহার। জি, মানে হিট হলে যাতে প্লেট দিলে আপনার ভেঙে যাবে প্লেটটা, সেই কারণে এটা লোহা ইউজ করছে।
এটা জিনিসটা লোহার তো? ও হুম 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 হুম।
অরিজিনাল এখানে Manual system.
কত এটা?
এটা পুরো 5500।
5500।
জি, আর একটা বাইনোকুলার আছে বড়,
হুম
অনেকে বড় বাইনোকুলার খুঁজে তো,
হুম
এটা 4 কিলোমিটার দেখা যাবে, একদম ফ্রেশ ইনটেক।
হুম
আপনার রেঞ্জ, জুম, লেন্স সবকিছু আছে।
হুম হুম।
এটা হচ্ছে আপনার এটা স্টিকার লেখাটা দেখা যায়।
কত পড়বে?
এটা পড়বে আপনার 7000 টাকা।
7000।
জি,
এটা কি জিনিস? এটা কি ফিল্টারের সাথে একসাথে?
এটা এগুলো হচ্ছে ফিল্টার। জি
দেখি একটু, দুইটা আছে দেখা যায় ফিল্টার।
জি জি, এগুলো হচ্ছে ফিল্টার। এগুলোর আপনার ওই সাদা এগুলো সব দেওয়া হবে।
ও মানে ট্যাঙ্কি সহ থাকবে?
জি, 4000 টাকা, টাঙ্কি সব প্রত্যেকটাতে আছে 4000 করে।
ট্যাঙ্কি সহ 4000 টাকা করে পড়বে।
জি, টাইপ রেকর্ডার আছে।
এই যে মোটর টটর আছে, সব আছে।
জি জি, সবকিছু আছে, চালু।
ওকে।
220 টাইপ রেকর্ডার আছে আপনার আরবি এর।
হুম হুম।
এটা পড়বে 2000 টাকা।
আচ্ছা
একটা সাকার মেশিন আছে।
আচ্ছা, একটা সাকসেশন মেশিন আছে, সবকিছু আছে, পাইপ টাইপ সব,
জি জি, সব পাইপ বাইরে থেকে কিনতে হবে, পাইপ পাই নাই, ফ্রেশ।
মানে পাইপটা কিনতে হবে।
জি, চালু আছে। এটা পড়বে আপনার 8000 টাকা।
আচ্ছা আচ্ছা।
থেরাপি আছে আপনার 4500।
এটা
আর প্রজেক্টর আছে, যে অবস্থা আছে ওই অবস্থা নিতে হবে, 2500 টাকা।
হুম
পাওয়ার টেস্ট 2500 করে।
হুম
সেলাই মেশিন আছে একটা 3500। এটা তারটা পাই না, যে অবস্থা আছে ওই অবস্থা নিতে হবে।
হুম হুম হুম
একটা ডাক্তারের মেশিন আছে আপনার ল্যাবে, ওই কাঁচের গিয়াগুলো এখানে দিয়ে হিট দিয়ে জীবাণু গিয়া করে টেস্ট করে আর কি, ওষুধ টষুধ বানাই।
হুম হুম হুম।
এটা পড়বে আপনার 6000 টাকা।
আচ্ছা,
England,
made in England.
G, original জাপানি মিটার আছে, গ্যাস মিটার চালু আছে।
একদম নতুন।
জি,
হুম
চালু আছে। এটা পড়বে 4000 টাকা।
হুম।
এখানে আরো অনেকগুলো আছে মিটার, এটা 3000 টাকা। আর একটা বাতাসের এটা এনোমিটার, জি, এটা পড়বে আপনার 3000 টাকা।
আচ্ছা।
একটা গ্যাস মিটার আছে, এটা 2000।
হুম
আর একটা বাতাসের মিটার আছে, এটাও 2000।
হুম।
একটা ফ্রিজ আছে, ছোট মিনি ফ্রিজ।
ও ফ্রিজ আছে দেখি একটা।
জি, 220 চালু আছে, উপরে ডিপ।
আচ্ছা। হুম।
ডায়োড 8000।
এটা পড়বে আপনার, জি এটা পড়বে 8000 টাকা। জি,
হ্যাঁ,
বাইনোকুলার আছে ছোট সাইজ, ফ্রেশ, একবারে ফ্রেশ।
এটা কত পড়বে?
এটা পড়বে 4000। এটা 2 কিলোমিটার পর্যন্ত ফোকাস দিবে আপনার। একটা এম আছে, মোবাইল থেকে বাজাতে পারবে।
এটা
হ্যাঁ, ডিভিডি ক্যাসেটও চালাতে পারবে, মোবাইল থেকে বাজাতে পারবে। এটা পড়বে আপনার 4000 টাকা। দেন আরো 500 টাকা কম, 3500 টাকা।
3500 টাকা।
জি, 3500 টাকা।
সনির।
এটা ছোটো এটা আছে, এটা 1000 টাকা। লাইফ জ্যাকেট আছে 300 টাকা, 300 টাকা।
তিন।
আর এগুলো আপনার হচ্ছে আপনার ওরিন, ওরিন বলে মেশিনে, বড় বড় মেশিনে ইউজ করে।
হুম
এগুলো পিস হিসেব এখানে আছে, এখানে 52 পিস আছে, আর এখানে আছে 38 পিস, ছোটো সাইজও আছে।
হুম।
এগুলো আপনার 30 টাকা করে এক পিস।
আচ্ছা।
টেলিফোন আছে 300 টাকা। টর্চ লাইট আছে ব্যাটারি সিস্টেমের, এগুলো অ্যালুমিনিয়াম বডি আছে, আর এটা রাবার বডি, 500 টাকা করে যেটা নেই।
হুম হুম। আচ্ছা।
গ্যাস মাস্ক আছে 200 টাকা। বাঁশি আছে 10 টাকা, পাইকারি নিলে আরো কমে রাখবো।
হুম হুম
ফার্স্ট এড বক্স আছে, আর এখানে ওই কিছু টেস্টের বক্স আছে, এগুলো 200 করে।
হুম।
ওভেন আছে 110,
এটা 110,
জি 100, 2000 টাকা।
2000।
110 ফ্লাক্স আছে
হুম
1.8 লিটার, 110, 1200 ওয়াট, 400 টাকা। চালু আছে 400 করে। এগুলো অনেকগুলো আছে, কম হবে না, 400 করে 110 বলে দেওয়া হচ্ছে, 110 400 টাকা করে।
হুম হুম
আপনার হর্স পাইপ আছে 2 ইঞ্চি, ভিতরে আস্তর আছে, গামবে না।
হুম।
এগুলো পড়বে 2000 টাকা পার পিস।
আচ্ছা।
ইয়ে আছে বাতের, এগুলো পড়বে 250 টাকা। এগুলো হচ্ছে টর্চ লাইটের চার্জার, এগুলো 400 টাকা করে এক প্যাকেট।
ও, এগুলো চার্জার।
জি, টর্চ লাইটের চার্জার। এগুলো প্রিন্টার আছে, এটার মডেল হচ্ছে এটা MG3670।
হুম
এগুলো যাই নেন এখানে পাওয়ার টেস্ট 5000 করে পাওয়ার টেস্ট। এটা চালু হচ্ছে না, যে অবস্থা আছে ওই অবস্থা নিতে হবে 1000 টাকা।
হুম
আর এগুলো হচ্ছে 3000 টাকা। এগুলো হচ্ছে লেজার প্রিন্টার আছে, এটার মডেল হচ্ছে আপনার 2950 NDR, এটা পড়বে 3000 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা।
আর এগুলো হচ্ছে একই মডেলের, দেখাই একটা স্ক্যানার সহ, স্ক্যানার সহ একই মডেল, এটার MG3090,
হুম।
এগুলো পড়বে 3500। আর কেউ যদি 6টা একসাথে নিতে চায় তাহলে 500 টাকা কম, 3000 করে পড়বে।
আচ্ছা।
আর এখানে বাতাসের পাইপ আছে, কেউ ওই রং মিস্ত্রি রং করে বাতাস পাইপ অথবা অক্সিজেন ভরে পাইপ, এগুলো 200 করে পার পিস।
হুম হুম হুম
টেলিফোন আছে 300 টাকা পার পিস।
হুম
অনেক রকম অনেকগুলো আছে। এগুলো টিএনটি লাইন, সিম না, টিএনটি লাইন। সঙ্গী আছে, এগুলো 100 টাকা। এখানে স্টেপলারের পিন আছে, এগুলো লটে বিক্রি হবে। এই পুরা কার্টনটা 4000 টাকা, অনেকগুলো আছে।
হুম হুম।
আর বোতল এটা হচ্ছে 3000 টাকা, অক্সিজেন বোতল।
আচ্ছা। হুম
আর এটা হচ্ছে আপনার প্রিন্টার, কালার প্রিন্টার, এটা স্ক্যানার ছাড়া, এগুলো 3000 করে।
হুম হুম
এটা স্ক্যানার ছাড়া 3000 টাকা। এটা হচ্ছে ক্যাননের, এটার মডেল হচ্ছে 4830, 3000 টাকা।
হুম
আরেকটা এটা আছে HP 8100, এটাও 3000 টাকা।
হুম।
পাওয়ার টেস্ট, এখানে প্রিন্টার যাই নেন পাওয়ার টেস্ট।
আচ্ছা, বক্স আছে তোমার অনেক এই যে।
জি, এসপি প্রিন্টার, কালার সবগুলো কালার, এগুলো সবগুলো পাওয়ার টেস্ট দিয়ে বিক্রি হবে, ঠিক আছে।
হুম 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 হুম
এগুলো পড়বে আপনার 3500। এটা আছে স্ক্যানার সহ, এগুলো সব স্ক্যানার সহ।
হুম।
এর মডেলও আছে 2483, 3000 টাকা।
আর বক্সগুলো
এখানে বক্স আছে, এগুলো 300 টাকা করে, যেটা নেই 300 টাকা।
যেটাই নিবে 300।
জি, বড়টায় 300, ছোটটায় 300।
বড় হইলেও 300, ছোট হইলেও 300।
জি, আর এগুলো লটে বিক্রি হবে 2000 টাকা পুরা কার্টন।
হুম হুম
আর এখানে অ্যাডাপ্টারের গিয়ে আছে, এগুলো সবগুলো 2000। আর ডাক্তার এটা এরকম দুইটা মেশিন আছে, চালু আছে, এগুলো পড়বে 5000 করে পার পিস, দুই পিস আছে।
হুম। আচ্ছা।
এখানে এসপি আছে, এটার মডেল হচ্ছে আপনার SP 3050, 3000 টাকা।
হুম। আচ্ছা।
এটাও স্ক্যানার সহ এসপি 3000 টাকা, যেটা নিয়ে 3000 টাকা। স্টিক আছে, এটা হচ্ছে ছোট সাইজ, এগুলো পার পিস পড়বে আপনার 40 টাকা।
হুম।
আর এগুলো বড়গুলো অনেকগুলো আছে, তো এখানে আছে স্যাম্পলের 50 টাকা পার পিস, 50। পাইকারি নিলে আরো কমে রাখবো।
আচ্ছা।
আর এক মিটার আছে, এগুলো 100 টাকা করে। অক্সিজেন মিটার আছে
হুম।
1500 টাকা।
ঠিক আছে।
নেভিগেশন মিটার আছে 4000 টাকা পার পিস, 3 পিস আছে
হুম হুম
4000 টাকা পার পিস, 4000 পার পিস, 4000। গিয়ার সহ আছে আপনার। এগুলো ফিল্টার 200 টাকা, গ্যাস মাস্কের ফিল্টার 200 টাকা, শুধু ফিল্টার 200 টাকা।
হুম
স্কেল আছে আপনার 3 কেজি, 3 কেজি 400 টাকা।
হুম
প্রিন্টার আছে ক্যাননের,
সবই পাওয়ার টেস্ট না?
এটা এমনি আমি পাওয়ার দিয়ে যখন দেখছিলাম তখন মানে দেখতেছি পিনটা বের হচ্ছে, এটা পিন বের করে নিতে পারবে 5000 টাকা।
হুম হুম। আচ্ছা।
আর এগুলোতে কাটিস নাই, সে কারণে পিনটা বের করা যাচ্ছে না।
আচ্ছা,
এগুলোতে কাটিস নাই, ভিতরে কাটিস চেঞ্জ করতে হবে আর কি, কাটিস লাগাইতে হবে 5000 করে।
ঠিক আছে।
প্রজেক্টর আছে আপনার 2500 টাকা করে, পাওয়ার টেস্ট।
হুম হুম।
আর এখানে এটা আছে 1000 টাকা।
হুম।
আর এই ব্রাদারের এগুলো হচ্ছে 2000 করে। আর এটা হচ্ছে 4000 স্যামসাং এর, এটাও স্যামসাং এর বড়টা লেজার প্রিন্টার, এগুলো পড়বে 2500 করে।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
রশির বান্ডিল আছে একটা, ভিতরে ওয়্যার আছে, এগুলা 1000 টাকা।
হ্যাঁ।
একটা থেরাপির ইয়ে আছে আপনার ইলেকট্রিক, গার ব্যথা করলে কোমর ব্যথা করলে যে জায়গায় ব্যথা করবে ওই জায়গায় ইউজ করতে পারবে, ছোট বড় সবাই ইউজ করতে পারবে। 220 ভোল্টেজ, হাইট হচ্ছে আপনার 50 ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস গিয়ে দিবে আপনার।
হুম হুম।
এটা পড়বে 1000 টাকা, প্যাকেট সহকারে আছে, অরিজিনাল জাহাজের এটা।
জাহাজই এটা?
জি। একটা ট্যাপ রেকর্ডার আছে, এটা আপনার ইলেকট্রিক না, ব্যাটারি সিস্টেম।
ব্যাটারি দিয়ে চলে?
জি, ব্যাটারি সিস্টেম।
জেবিসি।
জি, জেবিসি, এটা 3000 টাকা।
হ্যাঁ। আচ্ছা,
এটা আপনার সিকিউরিটি পোশাক, এগুলো 200 টাকা করে পার পিস। ইনটেক। এটা গেটের একটা লাইট আছে, 1000 টাকা।
ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।